আছেন বাইরে যাবেন, আর মিডিয়া বন্ধুদের জায়গায় আপনারা কেউ আসবেন না। এখানে এটা থেকে বার করতে হবে ভাই। ভাই আপনার ডান দিকে যারা আছে বসে যান তো ভাই, যা আছে বসে যান, একটু বসে যান, পিছিয়ে যান, আরামসে বসুন, মিডিয়া বন্ধুকে ডিস্টার্ব করবেন না, বসে যান, আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা যারা আছে বসে যান, ওখানে বসুন। আজকেই তো আপনারা এসে প্রমাণ করে দিয়েছেন এই বারাসাত ISF এর হয়ে গিয়েছে। আপনারা বসুন, আপনারা বসুন, বসুন। বন্ধুরা যারা এসেছেন রাস্তায় সাধারণ মানুষের যেতে হাতে অসুবিধা হচ্ছে, আপনারা এদিকে চলে আসুন, অনেক জায়গা আছে ভাই, একটু রাস্তাটা ছেড়ে দিন ভাই। আর এর ভিতরে যারা আছেন ভলেন্টিয়ার ভাইদের বলবো ভালোবেসে তাদেরকে বাইরে করে মাঠের দিকে চলে আসতে। ভাই আপনারা বসে যান, দাঁড়িয়ে আছেন কেন? আর সাংবাদিক বন্ধুদের তো ওইদিকে যারা বন্ধুরা আছে দায়িত্ব নিয়ে বসিয়ে দেন তো ওখানটায়।
তো যে কথা বলছিলাম, পার্টির চেয়ারম্যান সাহেব এসছেন, তিনি বক্তব্য রাখবেন। তো বন্ধুগণ, পশ্চিম বাংলার বুকে অন্যায়ের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যে ব্যক্তিটা চোখে চোখ রেখে কথা বলছে তার নাম কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী। এটা আপনাদের মাথায় রাখতে হবে। একমাত্র ব্যক্তি যিনি বিধানসভায় লড়াই করছেন, যিনি মাঠে ময়দানে লড়াই করছেন, যিনি অসহায় মানুষের কাছে ছুটে যাচ্ছেন, কি দলিত, কি আদিবাসী, কি মুসলমান, কি সংখ্যালঘু, তাদের পাশে কিন্তু একমাত্র ব্যক্তি ছুটে যাচ্ছেন। আর আপনারা দেখেছেন বিধানসভায় আরেকজন বিরোধী দলনেতা আছে যিনি কোটি কোটি টাকা দুর্নীতি করে রেখেছে। কোন সময় দুর্নীতিটা করেছে তৃণমূলের বন্ধুদেরকে জিজ্ঞাসা করুন। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, এই তৃণমূলের সরকারের আমলে, এই মামাটি মানুষের সরকারের আমলে এই শুভেন্দু অধিকারী কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাই। যে শুভেন্দু অধিকারী সারা বাংলায় সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, যে দিলীপ ঘোষ সারা বাংলায় হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে, যে শুভেন্দু অধিকারী গোটা ভারতবর্ষ নয় পশ্চিম বাংলায় গোটা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা নেই। যখন আজকের ডেটে দাঁড়িয়ে কোনো একটা ব্যক্তি, যে মানুষটা লড়াই করছে অন্যায়ের বিরুদ্ধে, যখন প্রতিবাদ সংগঠিত করছে, তাকে 42 দিন জেলে যেতে হলো। তাই আজকের এই সমাবেশে যে সমস্ত বন্ধুরা এসছেন তাদের আমি বিনয়ের সাথে বলবো, করজোড়ে বলবো, আপনারা আগামী 1 তারিখে আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়কে খাম চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করে ভারতবর্ষের সংসদে পাঠাবেন, যিনি আপনার দুঃখ দুর্দশার কথা বলবে, যিনি অন্যায়ের বিরুদ্ধে পার্লামেন্টে মুভমেন্ট করবে, যিনি অসহায় লাঞ্ছিত মানুষের কথা বলবে, সেই মানুষটাকে পাঠাবেন। বিগত দিনে একটা সাংসদকে পাঠিয়েছেন, পরপর 2009 সাল থেকে টানা পাঠিয়েছেন। তিনি কোনোদিন দেখেছেন বারাসাতের দুঃখ দুর্দশার কথা সংসদে বলতে? কোন বন্ধু বলতে পারবে? পারবেন না। তো যাই হোক, আমাদের পার্টির চেয়ারম্যান সাহেব এসছেন, যার অপেক্ষায় আপনারা অপেক্ষামান, তিনি বক্তব্য রাখবেন। তাই আপনাদেরকে আবারও বিনয়ের সঙ্গে করজোড়ে বলে যাব, আসন্ন লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়কে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জি মহাশয়কে খাম চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবেন। এই আশা, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমাদের ঐকান্তিক কামনা।
ধন্যবাদ বিশিষ্ট সমাজকর্মী রিয়াজুল ইসলাম মহাশয়কে। আমাদের মধ্যে হাজির হয়েছেন বাংলা যুব সমাজের জননেতা মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব। ওনাকে আমরা বরণ করে নেব। ওনাকে উত্তরীয় এবং ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদেরই কেন্দ্রের প্রার্থী মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
তোমরা ওদিকে যাও না, সব ওদিকে যাও না, এদিকে বসতে বলা হচ্ছে তো বারবার।
পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বরণ করে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন।
ভাই, যারা ওটা রেলিংয়ের উপর চাপাচাপি করছেন ওটা ভেঙে যেতে পারে, রেলিংটা চাপ দেবেন না, ওটা আমাদেরই সম্পদ, আমাদের ক্লাবের জিনিস। কিছু মানুষ আস্তে আস্তে পার করে এসে এই ফাঁকা যে গ্যাপটা আছে আপনারা বুঝতে পারেন, এখানটা আস্তে আস্তে এসো। এইটার মধ্যে নয়, এটার মধ্যে নয়, কিন্তু গেটটা আপনারা খুলে রেখেছেন কেন? ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি এটা ভাই, আস্তে আস্তে আপনারা উঠে পার করে এসে বসতে পারেন, ওটা বেশি চাপাচাপি করবেন না। এখানে যে ভাইরা আছে তাদেরকে ওখানে পাঠিয়ে দিন তো ওইখানে বসার জন্য। আপনারা চলে আসুন, এসে এটা জায়গাটা পূরণ করে দিন। আপনারা এসে চলে আসুন, বসতে পারেন এখানটায়।
এবার আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।